ঋত্ৰ প্রজত্নে আকাশ তুমি আমাকে আকাশের ঠিকানায় চিঠি লিখতে বলেছিলে তুমি কি এখন আকাশ জুড়ে থাকো তুমি আকাশে উড়ে বেড়াও তুলুর মতো পাখি মতো তুমি কি এই জগৎ সংসার ছেড়ে আকাশে চলে গেছো তুমি আসলে বেঁচে গেছো ঋত্ৰ আচ্ছা তোমার কি পাখি হয়ে উড়ে ফিরে আসতে ইচ্ছে করে না তোমার সেই ইন্দিরা রোডের বাড়িতে আবার সেই নীলক্ষেত শাহবাগ পরিবাগ লালবাগ চষে বেড়াতে ইচ্ছে তোমার হয় না এ আমি বিশ্বাস করি না ইচ্ছে ঠিকই হয় পারো না অথচ এক সময় যা ইচ্ছে হতো তোমার তাই করতে ইচ্ছে যদি হতো সারা রাত না ঘুমিয়ে গল্প করতে করতে ইচ্ছে যদি হতো সারা দিন। পথে পথে হাঁটতে হাঁটতে কি তোমাকে বাধা দিত জীবন তোমার হাতের মুঠ হয়েছিল। এই জীবন নিয়ে যেমন ইচ্ছে খেলেছো আমার ভেবে অবাক লাগে জীবন এখন তোমার হাতের মুঠোয় নেই ওরা তোমাকে ট্রাকে উঠিয়ে মিঠেখালি রেখে এলো তুমি প্রতিবাদ করতে পারো নি আচ্ছা তোমার লালবাগের সেই প্রেমিকাটির খবর কি দীর্ঘ বছর প্রেম করেছিলে তোমার যে নেলি খালার সাথে তার উদ্দেশ্যে তোমার দিস্তা দিস্তা প্রেমের কবিতা দেখে আমি কি ভীষণ কেঁদেছিলাম একদিন তুমি আর কারোর সঙ্গে প্রেম করছো এ আমার সইত না কে অবুজ বালিকা ছিলাম তাই কি যেন আমাকেই তোমার ভালোবাসতে হবে যেন আমরা দুজন জন্মেছি দুজনের জন্য যেদিন ট্রাকে করে তোমাকে নিয়ে গেল বাড়ি থেকে আমার সেদিন খুব দমবন্ধ লাগছিল ঢাকা শহরটাকে এত ফাঁকা আর কখনো লাগেনি বুকের মধ্যে আমার এত হাহাকারও আর কখনো জমেনি আমি ঢাকা ছেড়ে যেদিন চলে গিয়েছিলাম ময়মনসিংহ আমার ঘরে তোমার বাক্সবন্ধি চিঠিগুলো হাতে নিয়ে জন্মের কান্না কেঁদেছিলাম আমাদের বিচ্ছেদ ছিল চার বছরে এত বছর পরেও তুমি কি গভীর করে বুকের মধ্যে রয়ে গিয়েছিলে সেদিন আমি টের পেয়েছি আমার বড় হাসি পায় দেখে এখন তোমার শয়ে শয়ে বন্ধু বেরোচ্ছে তারা তখন কোথায় ছিল যখন পয়সার অভাবে তুমি একটি শিঙারা খেয়ে দুপুর কাটিয়েছ আমি না হয় তোমার বন্ধু নই তোমাকে ছেড়ে চলে এসেছিলাম বলে এই যে এখন তোমার তোমার নামে মেলা এক আমি বুঝি অনুপস্থিত থাকি মেলায় যারা এখন রুদ্র রৌদ্র বলে মাতন করে বুঝি না তারা তখন কোথায় ছিল শেষ দিকে তুমি শিমুল নামের একটি মেয়েকে ভালোবাসতে বিয়ের কথাও হচ্ছিল আমাকে শিমুলের সব গল্প একদিন করলে শুনি তুমি বোঝো আমার খুব কষ্ট হচ্ছিল এই ভেবে যে তুমি কি অনায়াসে প্রেম করছো তার গল্প শোনাচ্ছ ঠিক রকম অনুভব একসময় আমার জন্য ছিল তোমার আজ আর একজনের জন্য তোমার অস্থিরতা তোমাকে ছেড়ে চলে গেছি ঠিকই কিন্তু আর কাউকে ভালোবাসতে পারিনি ভালোবাসা যে যাকে তাকে বিলোবার জিনিস নয় আকাশের সঙ্গে কত কথা হয় রোজ কষ্টের কথা সুখের কথা একদিন আকাশ ভরা জোৎস্নায় গা ভেসে যাচ্ছিল আমাদের তুমি চারটি কষ্টের কথা বলে নিজের লেখা একটি গান শুনিয়েছিলে মংলায় বসে গানটি লিখেছিলে মনে মনে তুমি কার চিঠি চেয়েছিলে আমার নেলিখালার না শিমুলের অনেক দিন ইচ্ছে তোমাকে একটা চিঠি লিখি একটা সময় ছিল তোমাকে প্রতিদিন চিঠি লিখতাম তুমিও লিখতে প্রতিদিন সেবার আরমানি টলার বাড়িতে বসে আকাশের ঠিকানা তুমি পাবে তো এই জীবন এবং জগতের তৃষ্ণা তো মানুষের কখনো মেটে না তবু মানুষ আর বাঁচে কদিন বলো দিন তো ফুরোয় আমার কি দিন ফুরোচ্ছে না তুমি ভালো থেকো আমি ভালো নেই ইতি সকাল আমাকে সকাল বলে ডাকতে তুমি কতকাল ওই ডাক শুনি না তুমি কি আকাশ থেকে সকাল আমার সকাল বলে মাঝে মধ্যে ডাকো নাকি আমি ফুল শুনি